একদা রমজান মাসে গরিব বাবার এক মেয়ে ময়দান থেকে বাড়িতে ফিরছিল। তার নাম ছিল সারা। ইফতারের সময় বেশি বাকি নেই, তাই সে খুব দ্রুত হেঁটে যাচ্ছিল। হঠাৎ একটি গাছের কাছে এসে থমকে দাঁড়ালো সে। গাছটির আড়ালে সে দেখতে পেল দুটি জ্বলজ্বলে চোখ তার দিকে তাকিয়ে আছে। বিশাল আকারের কিছু একটা নড়াচড়া করছে এবং ভয়ঙ্কর আওয়াজ দিয়ে গর্জন করছে। এই দৃশ্য দেখে সারা বুঝে গেল নিশ্চয়ই এটা রাক্ষসের কাজ হবে। তাই সে ভয়ে দৌড় দিতে চাইল, কিন্তু ভয়ে তার পা অবশ হয়ে গেল। সে সেখান থেকে যেতে পারছিল না। তখন রাক্ষসটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসলো এবং তার দাঁড়ালো নখ দ্বারা মাটিতে আঁচড় কেটে বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার দাও। সারা তখন কাঁপতে কাঁপতে তার চোখ বন্ধ করে ফেলল। সে মনে মনে ভাবল, আজই হয়তো তার শেষ দিন। ঠিক তখনই রাক্ষস তার নাক ফুলিয়ে গন্ধ শুঁকতে লাগল। সে যেন কিছু একটা খুঁজছে। কিছুক্ষণ গন্ধ শুঁকে বলল, কে রে তুই? তোর মাঝে মানুষের গন্ধ পাচ্ছি না কেন? আর তোকে এত পবিত্র লাগছে কেন? সারা তখন বিস্ময়ে চোখ খুলল। সে বুঝতে পারল তার শরীর থেকে এক ধরনের স্নিগ্ধ গন্ধ বের হচ্ছে, কারণ সে ছিল রোজাদার। অতঃপর রাক্ষস কিছুক্ষণ ঘ্রাণ নেওয়ার পর বলল, আমি তোকে খেতে পারবো না, কারণ আমার উপর অভিশাপ আছে, যারা রোজা রাখে তাদেরকে আমি ছুঁতে পারি না। এই বলে রাক্ষসটি পেছনে সরে গেল। সারা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। তার হাত পা তখনও কাঁপছিল। অতঃপর সে দৌড়ে বাড়িতে ফিরে এসে তার মা বাবাকে সব কিছু বলল। তারা সব কিছু শুনে বলল, তোমার উপর আল্লাহর করুণা রয়েছে, হয়তো রোজার পবিত্রতাই আজ তোমাকে রক্ষা করেছে। পরের দিন ভোরবেলা মসজিদের ইমাম সাহেব ফজরের আজান দিতে এসে দেখলেন মসজিদের দরজার সামনে বিশাল এক আঁচড়ের দাগ। মনে হচ্ছিল কেউ দাঁড়ালো নখ দিয়ে খামচে দিয়েছে। আশেপাশে কালো ছাইয়ের মতো কিছু একটা পড়েছিল, আর বাতাসে ভাসছিল পোড়া মাংসের গন্ধ। এতে গ্রামের সবাই আতঙ্কিত হয়ে পড়ল। কেউ কেউ বলল, এটা নিশ্চয়ই সেই রাক্ষসের কাজ, রাক্ষস ছাড়া এমনটা কে করতে পারে? এদিকে গভীর জঙ্গলে সেই রাক্ষস বসেছিল একটা বড় পাথরের উপর। তার চোখে জ্বলছিল প্রতিশোধের আগুন। সে ভাবছিল, আমি কিভাবে একটা সাধারণ মেয়ে দ্বারা পরাজিত হলাম। কিছুক্ষণ ভাবার পর হঠাৎ তার মনে হলো পূর্বপুরুষদের কথা। তার পূর্বপুরুষেরা বলেছিল, যারা রোজা রাখে তাদের শরীর পবিত্র হয়ে যায়, ফলে রাক্ষসের ক্ষমতা তাদের উপর কাজ করে না। এই কথা স্মরণ হতেই রাক্ষস একটা ভয়ঙ্কর কৌশল অবলম্বন করল। সে মনে মনে সিদ্ধান্ত নিল, যেহেতু রোজাদারকে কিছু করা যাবে না, তাই আমাকেও বদলাতে হবে। অতঃপর রাতের বেলা সারা ঘুমিয়েছিল। এমন সময় সে স্বপ্নে দেখল একটা ছায়ামূর্তি তার সামনে দাঁড়িয়ে আছে। মূর্তিটি ধীরে ধীরে তার সামনে স্পষ্ট হলো। এটি ছিল এক বৃদ্ধ ব্যক্তি, যার গায়ে সাদা পোশাক আর হাতে ছিল লাঠি। অতঃপর গভীর কণ্ঠে বলল, সারা শোনো, রাক্ষস এখন শুধু প্রতিশোধ নিতে আসছে না, সে নিজেকে বদলানোর চেষ্টা করছে। সে নিজেও রোজা রাখবে, পবিত্র হবে এবং তারপর সে তোমাদের মধ্যেই একজন হয়ে যাবে। তখন তোমরা চিনতেই পারবে না সে কে। এটা শুনে সারা আতঙ্কে কেঁপে উঠল।
এবং বলল, তাহলে আমাদের কি করা উচিত? তখন বৃদ্ধ এক মুহূর্ত চুপ করে থাকলেন, তারপর বললেন, রাক্ষস যখন মানুষ হতে চায় তখনই সে সবচেয়ে দুর্বল হয়ে যায়। সে যদি সত্যিই বদলাতে চায় তবে তাকে সত্যিকারের পথ দেখিয়ে দাও, কিন্তু যদি সে প্রতারণা করে তাহলে একমাত্র নূরের আয়না তাকে প্রকাশ করবে। এটা শুনে সারা কিছু জিজ্ঞেস করতে চাচ্ছিল, কিন্তু মুহূর্তেই স্বপ্নটা শেষ হয়ে গেল আর সে ঘুম থেকে জেগে উঠল। পরের দিন সন্ধ্যায় যখন মাগরিবের আজান হলো, তখন গ্রামে একজন মেহমান এসে দাঁড়ালো। সে ছিল লম্বা সুদর্শন যুবক, তার চোখ দুটি গভীর, তার মুখে এক করুণার ছাপ। সে এসে বলল, আমি একজন পথহারা মানুষ, আমি আল্লাহ তাআলাকে খুঁজতে চাই, আমাকে কি তোমরা আশ্রয় দেবে? তখন গ্রামের মানুষ প্রথমে তাকে সন্দেহ করল, কিন্তু তখন ইমাম সাহেব বললেন, রমজান মাসে কাউকে ফিরিয়ে দেওয়া পাপ হবে, আমাদের উচিত তাকে সাহায্য করা। তখন সারা দূর থেকে এগুলো শুনে একদম নিশ্চুপ ছিল, কারণ সে জানত এই আগত মেহমানই রাক্ষস। তার মনে প্রশ্ন ছিল, সে কি সত্যিই বদলাতে চায় নাকি শুধু এক ভয়ঙ্কর চাল। অতঃপর গ্রামবাসী তাকে নিয়ে মসজিদে গেল এবং তার সামনে ইফতার পেশ করল। তখন যুবকটি ধীরগতিতে খেতে লাগল, যেন অনেকদিন ধরে না খেয়ে আছে, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত বিষণ্ণতা। তখন ইমাম সাহেব বললেন, তুমি কোথা থেকে এসেছ? উত্তরে যুবকটি বলল, আমি পথহারাদের দলের একজন। আমি অনেক বছর অন্ধকারে ছিলাম, কিন্তু এবার সত্যের পথ খুঁজতে এসেছি। তার কথা শুনে সবার মন নরম হয়ে গেল। এদিকে সারার ভেতরটা অস্থির লাগছিল। সে জানত এই মানুষটি আসলে রাক্ষস, কিন্তু সে কি সত্যিই বদলাতে চায় নাকি এটি শুধুই প্রতারণার অংশ, এ নিয়ে সে চিন্তিত ছিল। এমন সময় সারার মনে পড়ল স্বপ্নের সেই বৃদ্ধের কথা, একমাত্র নূরের আয়না তাকে প্রকাশ করবে। কিন্তু নূরের আয়না কি এবং কোথায় পাওয়া যাবে? সারা এই বিষয় নিয়ে ভাবছিল। তখনই তার মা এসে বললেন, সারা, তুমি আগত মেহমানের বিশ্রামের জন্য কক্ষে একটা আসন ঠিক করে দাও। এটা শুনে সারা চমকে উঠল, তাহলে তার বাড়িতেই কি রাক্ষস থাকবে? তার হাত পা ঠান্ডা হয়ে এলো, কিন্তু সে কিছুই বলল না। সে আস্তে আস্তে ঘরের ভেতরে গেল, আর তখনই তার চোখ পড়ল তাদের পুরনো আয়নাটির দিকে। এই আয়নাটি তার দাদির ছিল। দাদি সবসময় বলতো, আলোর মানুষ আলোর মতোই সুন্দর দেখায়, আর অন্ধকারের মানুষ তাদের আসল রূপ লুকিয়ে রাখতে পারে না। সারা তখন মনে মনে ভাবল, এটাই কি তাহলে সেই নূরের আয়না? অতঃপর রাত গভীর হলে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু সারার চোখে ঘুম নেই। সে ধীরে ধীরে উঠে বসল এবং সেই আয়নাটি হাতে নিল। তারপর নিঃশব্দে মেহমানের ঘরের দিকে এগিয়ে গেল এবং কক্ষের দরজা দিয়ে সারা নিঃশব্দে ভেতরে উকি দিল। অতঃপর পরিস্থিতি বুঝে সারা ঘরে প্রবেশ করল। যুবক বিছানায় শুয়ে ঘুমাচ্ছিল, কিন্তু তার নিঃশ্বাস অস্বাভাবিক ভারী ছিল। সারা তখন ধীরে ধীরে আয়নাটি তার সামনে ধরল। ঠিক তখনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। আয়নায় যুবকের প্রতিবিম্ব দেখা গেল না, বরং সেখানে ফুটে উঠল এক বিকট চেহারা, দুটি বিশাল লাল চোখ, কালো ধোঁয়ার মতো দেহ আর এক বিকট হাসি। এটা দেখে সারার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। এমন সময় যুবক হঠাৎ ঘুম থেকে জেগে উঠল এবং সারাকে দেখে বলল, তুমি কি জানো তুমি কি করছো?
সারা তখন লক্ষ্য করল তার চোখ দুটি হঠাৎ লাল হয়ে গেছে। তখন সারা দ্রুত পিছনে যেতে চাইল, কিন্তু যুবক এক ঝটকায় উঠে দাঁড়িয়ে বলল, আমি তোমার পরীক্ষা বুঝতে পেরেছি সারা। তুমি কি ভেবেছ আমি এখনও রাক্ষস আছি? সারা তখন শ্বাস নিতে পারছিল না। তখন যুবক ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে বলল, তাহলে শোনো, আমি কি সত্যিই বদলেছি নাকি এটা শুধু প্রতারণা? এটা বলার পর তার ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। তখন সারা অনুভব করল এই রাতটাই হয়তো তার শেষ রাত হবে, নয়তো আজ কিছু একটাকে সত্যি বদলাতে হবে। সারা তখন তার দিকে ফিরে কাঁপা কণ্ঠে বলল, তুমি কি সত্যিই বদলাতে চাও? এটা শুনে যুবক এক মুহূর্ত চুপ করে থাকল। তারপর ধীরে ধীরে হেসে বলল, তুমি কি জানো যে আমার ভিতরেও ভয় আছে? এটা শুনে সারা অবাক হয়ে বলল, ভয়? তাও তোমার ভিতরে? এটাও কি বিশ্বাস করতে হবে? এটা শুনে যুবকের চোখ দুটো গভীর হয়ে উঠল। সে হতাশ কণ্ঠে বলল, হ্যাঁ, আমি জন্ম থেকেই রাক্ষস ছিলাম। মানুষের রক্ত আমার জন্য ছিল খাবার। কিন্তু প্রথমবার যখন বুঝতে পারলাম রোজাদারকে আমি স্পর্শ করতে পারি না, তখনই আমার মনে প্রশ্ন জাগল, কেন? রোজাদারের মধ্যে এমন কি আছে যে তাকে স্পর্শ করতে পারবো না? আমি কি কেবল শাস্তির জন্য সৃষ্টি হয়েছি, নাকি আমারও মুক্তির কোনো উপায় আছে? এসব প্রশ্নই আমাকে পরিবর্তন করেছে। সারা এবার একটু সাহস নিয়ে বলল, তাহলে তুমি কি সত্যিই বদলাতে চাও? এবার যুবক খানিকটা গম্ভীর হয়ে বলল, আমি জানি না, কিন্তু আমি এটা জানি যে আমি আর আগের মতো হতে চাই না। আমি সেই অভিশাপ থেকে মুক্তি চাই যা আমাকে একটা শিকারীর মতো তৈরি করেছিল। অতঃপর সারা ধীরে ধীরে আয়নাটি তার সামনে তুলে ধরল এবং বলল, তুমি যদি সত্যি বদলাতে চাও তাহলে আয়নার সামনে দাঁড়াও। যদি তোমার মনে সত্যিকারের পরিবর্তনের আকাঙ্ক্ষা থাকে তবে তুমি এতে তোমার প্রকৃত রূপ দেখতে পাবে। তখন যুবক কিছু না বলে ধীরে ধীরে আয়নার সামনে এসে দাঁড়ালো। তখন এক মুহূর্তের জন্য আয়না ধোঁয়াটে হয়ে গেল, চারপাশে বাতাস যেন ভারী হয়ে উঠল এবং আয়নায় দুটি চেহারা ভেসে উঠল, একটি সেই ভয়ঙ্কর রাক্ষসের, আরেকটি একজন সাধারণ মানুষের। এই দৃশ্য দেখে যুবক নিজেই চমকে উঠল এবং তার চোখে পানি এসে গেল। অতঃপর কষ্ট নিয়ে বলল, আমি এই দুটো সত্তার মাঝখানে আটকে আছি। সারা এবার বুঝতে পারল সে মিথ্যা বলছে না, সে সত্যিই বদলাতে চায়, কিন্তু তার ভেতরের দানব তাকে ছাড়ছে না। এমন সময় ঘরের দরজায় কারো পায়ের শব্দ শোনা গেল। সারা দ্রুত পেছন ফিরে তাকালো, দেখতে পেল দরজায় এক দীর্ঘদেহী ব্যক্তি দাঁড়ানো, পরনে সাদা পোশাক, মুখে লম্বা দাড়ি আর চোখ দুটি গভীর, যেন শত বছরের জ্ঞান তার মধ্যে লুকিয়ে আছে। লোকটি তখন গভীর কণ্ঠে বলল, তুমি কি সত্যিই মুক্তি চাইছ, নাকি এটা শুধু আরেকটি মিথ্যা? এটা শুনে যুবকের চোখ বিস্ফোরিত হয়ে গেল। সারা অবাক হয়ে ভাবল, এই ব্যক্তি আবার কে? সারা তখন কিছুটা শঙ্কিত কণ্ঠে বলল, তুমি কে? তখন ব্যক্তিটি ধীরে ধীরে ঘরে প্রবেশ করল। তার চলার মধ্যে এক ধরনের ভারী মহিমা ছিল। অতঃপর লোকটি বলল, আমি সেই পথের রক্ষক যা সত্যের দিকে নিয়ে যায়। এটা শুনে যুবকের শরীর কেমন যেন কেঁপে উঠল এবং লোকটিকে বলল, তাহলে তুমি আমার অভিশাপের কথাও জানো? তখন ব্যক্তিটি মাথা নেড়ে বলল, আমি শুধু তোমার অভিশাপ জানি না, আমি তোমার জন্ম, তোমার রাক্ষসে পরিণত হওয়া আর তোমার প্রতিটি শিকারের কথাও জানি। এটা শুনে যুবকের চোখ আতঙ্কে ফুটে উঠল। সারা তখন কিছুই বুঝতে পারছিল না, কিন্তু এই ব্যক্তিটি যে সাধারণ কেউ নয় তা সে অনুভব করতে পারছিল। ব্যক্তিটি তখন ধীর কণ্ঠে বলল, তুমি এখন দুই সত্তার মাঝখানে দাঁড়িয়ে আছো। একটি তোমার পুরনো দানবীয় সত্তা যা তোমাকে অন্ধকারের দিকে টেনে নিচ্ছে, আরেকটি তোমার নতুন মানবিক সত্তা যা তোমাকে মুক্তি দিতে চায়। তুমি কি জানো মুক্তির পথ এত সহজ নয়? তখন যুবক গভীরভাবে শ্বাস নিয়ে বলল, আমি জানি না। লোকটি এবার সরাসরি সারার দিকে তাকিয়ে বলল, তুমি কি তাকে বিশ্বাস করো? সারা উত্তরে কিছুই বলতে পারল না। সত্যি বলতে সে নিজেই দ্বিধার মধ্যে ছিল। যুবক তখন হতাশ হয়ে মাটিতে বসে বলল, আমি কি সত্যিই বদলাতে পারবো? তখন ব্যক্তিটি মৃদু হেসে বলল, বদলানোর ইচ্ছা থাকলে পথ খোলা থাকবে, কিন্তু প্রশ্ন হলো তুমি সত্যিই নিজের শাস্তির মুখোমুখি হতে প্রস্তুত কিনা? এটা শুনে যুবক ভয় পেয়ে গেল এবং কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, কিসের শাস্তির কথা বলছেন? তখন লোকটি বলল, তুমি যদি সত্যিই মানুষ হতে চাও তবে তোমাকে তোমার অতীতের প্রতিটি পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। তোমার শিকারের আত্মারা এখনও মুক্ত হয়নি, তুমি কি তাদের কাছে ক্ষমা চাইতে প্রস্তুত? এটা শুনে যুবকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সারা তখন বুঝতে পারল যে সত্যিকার মুক্তির পথ এত সহজ নয়। এমন সময় বাহিরে ঝড় শুরু হলো। কোনো এক অদৃশ্য শক্তি যেন জঙ্গলের অন্ধকারে নড়েচড়ে উঠল। কেউ যেন গর্জন করে বলছিল, না, এটা হতে দেওয়া যাবে না। এই বিকট গর্জনে পুরো ঘর কেঁপে উঠল। যুবক তখন আতঙ্কিত হয়ে বলল, এটা তো আমারই দানবীয় সত্তা। লোকটি তখন মাথা নেড়ে বলল, হ্যাঁ, যখন কেউ সত্যের পথে আসতে চায় তখন তার নিজের ভেতরের অন্ধকারই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এমন সময় হঠাৎ ঘরের জানালা ভেঙে গেল। একটা কালো ছায়ামূর্তি বিশাল রাক্ষসের মতো আকৃতিতে ঘরের ভিতরে ঢুকে পড়ল। তার চোখ দুটি আগুনের মতো জ্বলছিল আর মুখে এক বিকৃত হাসি। সে গর্জন দিয়ে বলল, তুমি কি ভেবেছিলে আমি তোমাকে এত সহজে মুক্ত হতে দেব? এটা শুনে যুবক স্তব্ধ হয়ে গেল আর সারা শ্বাসরুদ্ধ হয়ে তাকিয়ে রইল। তখন লোকটি গভীর স্বরে বলল, এই যুদ্ধ এখন তোমার নিজের বিরুদ্ধে, তুমি কি নিজেকে পরাজিত করতে পারবে? এতক্ষণে কালো ধোঁয়া পুরো ঘরটাকে গ্রাস করে ফেলেছিল। বাতাস ভারী হয়ে উঠল, যেন শ্বাস নেওয়াই কঠিন হয়ে গেছে। সারার হৃদস্পন্দন বেড়ে গেল। সে অনুভব করল তারা এখন এমন কিছু প্রত্যক্ষ করতে চলেছে যা কখনোই স্বাভাবিক নয়। অতঃপর রাক্ষস বিকৃত হাসি দিয়ে আবার বলল, তুমি কি ভেবেছিলে নিজেকে এত সহজেই পরিবর্তন করতে পারবে? যুবক তখন ঠোঁট কামড়ে দাঁড়িয়ে বলল, আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করতে চাই। রাক্ষস এবার প্রবল গর্জন করল। মনে হচ্ছিল ঘরের মাটিতে ফাটল ধরিয়ে দিবে। সে গর্জন দিয়ে বলল, তুমি মিথ্যে বলছ, তুমি জন্ম থেকে রাক্ষস ছিলে আর রাক্ষসই থাকবে।
তোমার রক্তে লোভ, হিংসা আর ক্ষুধা, তুমি কখনোই মুক্ত হতে পারবে না। এটা শুনে যুবক আবার হতাশ হয়ে বসে পড়ল। তার চোখে ছিল দ্বিধা আর যন্ত্রণার ছায়া। সারা তখন শক্তভাবে আয়নাটি ধরে বলল, না, তুমি ওকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তখন রাক্ষস সারার দিকে তাকিয়ে বলল, তুমিই তো প্রথম তাকে ভয় পেতে, তোমার মনেই তো সন্দেহ ছিল। তুমি কি নিশ্চিত এই রাক্ষস সত্যিই মানুষ হয়ে যাবে? এটা শুনে সারা হতভম্ব হয়ে গেল। সত্যিই তো, তার মনেও তো দ্বিধা ছিল। সে তো মুহূর্তের জন্য বিশ্বাস করতে পারছিল না যে এই যুবক পরিবর্তিত হতে পারে। তখন রক্ষক লোকটি নরম কণ্ঠে বললেন, বিশ্বাস আর ভয়, এই দুইয়ের মধ্যে একটা সরু সীমানা আছে। তুমি কাকে গ্রহণ করবে সেটাই নির্ধারণ করবে ভবিষ্যৎ। এটা শুনে যুবক ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং আত্মবিশ্বাসের সাথে বলল, আমি বদলাতে চাই, কিন্তু আমি কিভাবে নিজেকে মুক্ত করব? এবার পথের রক্ষক তার হাতে একটি ছোট রূপার পাত্র তুলে দিলেন এবং বললেন, এই পাত্রে পবিত্র পানি আছে, এটি তোমার সত্যিকার আত্মাকে তুলে ধরবে। তুমি যদি সত্যিই বদলাতে চাও তবে এই পানি পান করো, কিন্তু মনে রেখো, যদি তোমার মনে মিথ্যা থাকে তবে এটি তোমাকে ধ্বংস করে দেবে। এটা শুনে যুবক ভয় পেয়ে গেল এবং কোমল গলায় বলল, সত্যিই কি ধ্বংস করে দেবে? উত্তরে লোকটি বলল, হ্যাঁ, কারণ সত্যের পথ এত সহজ নয়। এটি শুধু তাদের জন্য যারা নিজের পাপকে সত্যিকার অর্থে মেনে নিতে পারে। তখন যুবক পাত্রটি হাতে নিল, কিন্তু তার হাত কাঁপছিল। রাক্ষস এবার আরও ক্ষিপ্ত হয়ে বলল, না, তুমি এটা পারবে না। তুমি ভুলে যাবে না যে আমি তোমারই অংশ। যুবক এসবে কান না দিয়ে চোখ বন্ধ করে নিল এবং ধীরে ধীরে পাত্র থেকে এক ডুব পানি পান করল। তখন এক মুহূর্তের জন্য পুরো ঘর নিঃশব্দ হয়ে গেল। অতপর যুবকের শরীর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করল। সে চিৎকার করে মাটিতে পড়ে গেল এবং তার শরীরের মধ্যে আগুন জ্বলতে লাগলো। সারা তখন আতঙ্কে চেঁচিয়ে বলল, এটা কি? তাকে তো মেরে ফেলছে। তখন রক্ষক লোকটি বললেন, না মা, এটা ওর ভেতরের রাক্ষসকে পোড়াচ্ছে। এবার রাক্ষস প্রচণ্ড আর্তনাদ করে বলে উঠল, না, আমি তোমাকে ছাড়ব না। কিন্তু ধীরে ধীরে ধোঁয়ার আকার ছোট হতে লাগলো আর সেই আগুন ধীরে ধীরে নিভতে লাগলো। রাক্ষসটিও সাথে সাথে অদৃশ্য হয়ে গেল। যুবক তখন ধীরে ধীরে চোখ খুলে বলল, আমি এখন কেমন? তখন সারা বিস্মিত হয়ে দেখল যুবকের চোখ দুটি স্বচ্ছ হয়ে গেছে, সেখানে আর কোনো লাল আভা নেই, কিন্তু বাহিরে তখনও ঝড় বইছে। সারা বুঝতে পারছিল না যে এটি কি সত্যিই শেষ নাকি নতুন কোনো বিপদ অপেক্ষা করছে। এমন সময় দূর থেকে ভেসে এলো আরেকটি অদ্ভুত গর্জন। সারা তখন দ্রুত জানালার কাছে গিয়ে তাকালো। বাহিরে অন্ধকারের মধ্যে কিছু একটার নড়াচড়া সে স্পষ্টই অনুভব করতে পারল। তখন রক্ষক লোকটি বললেন, তাহলে এখনও শেষ হয়নি। তখন যুবক ক্লান্ত শরীরে বলল, কিন্তু আমি তো আমার ভেতরের রাক্ষসকে পরাজিত করেছি, তাহলে এখন আবার কি আসছে? উত্তরে রক্ষক লোকটি বললেন, তুমি শুধু তোমার নিজের দানবকে জয় করেছ, কিন্তু অন্ধকারের শক্তি কেবল একজনের সঙ্গে বাঁধা নয়, এটা একটা বিশাল চক্র যা হাজার বছর ধরে চলে আসছে।
এটা শুনে সারা হতবাক হয়ে বলল, তাহলে কি আরও রাক্ষস আছে? রক্ষক লোকটি তখন মাথা ঝাঁকিয়ে বললেন, অন্ধকার এত সহজে তোমাকে ছেড়ে দিবে? তুমি কি ভেবেছিলে অন্ধকার এত সহজে তোমাকে ছেড়ে দিবে? এমন সময় বাহিরে বজ্রপাতের আলোতে এক মুহূর্তের জন্য সারার চোখে ধরা পড়ল এক বিশাল কালো অবয়ব। সে মানুষের চেয়েও বড়। তার চোখ দুটি আগুনের মতো জ্বলছে আর তার দেহের চারপাশে কালো ছায়ার মতো ঢেউ খেলে যাচ্ছে এবং এটি তাদের দিকেই ধীরে ধীরে এগিয়ে আসছিল। যুবক তখন হতাশ হয়ে বলল, এটা কি? উত্তরে রক্ষক লোকটি বললেন, এটিই প্রকৃত শত্রু, রাক্ষসের সত্যিকারের উৎস এটাই। সারা তখন আতঙ্কিত হয়ে বলল, আমরা এখন কি করব? তখন রক্ষক লোকটি বললেন, এটি কেবল একজনের শক্তি দিয়ে পরাজিত হবে না, তোমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। কিন্তু মনে রেখো, ভয় যদি তোমাদের গ্রাস করে তবে এটি তোমাদের আত্মাকেও গ্রাস করবে। এটা শুনে যুবক বুক উঁচু করে দাঁড়ালো এবং ভয়হীনভাবে বলল, আমি আর পালাবো না, আমি এই অভিশাপের চক্র শেষ করতে চাই। সারাও তখন সাহসের সাথে বলল, হ্যাঁ, আমিও চাই। রক্ষক লোকটি তখন এক রহস্যময় দোয়া উচ্চারণ করলেন। আকাশে বজ্রপাত আরও তীব্র হল। অন্ধকারের রাক্ষস এবার প্রবল গর্জন করে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। শুরু হলো তুমুল যুদ্ধ। অন্ধকারের রাক্ষস বিকট গর্জন করে তার বিশাল হাত বাড়িয়ে দিল, যেন তাদেরকে গ্রাস করতে চায়। সারা তখন দ্রুত আয়নাটি তুলে ধরল, ফলে আয়নায় আবার সেই ভয়ঙ্কর প্রতিচ্ছবি ফুটে উঠল, রাক্ষসের বিশাল আগুনের মতো চোখ আর তার দেহ থেকে বেরিয়ে আসা হাজারো ছায়া। তখন সারা সাহস নিয়ে বলল, হে রাক্ষস, তুমি আমাদের নিয়ন্ত্রণ করতে পারবে না। তখন অন্ধকারের রাক্ষস হেসে আওয়াজ দিল, আমি তোমাদের ভয় জানি, আমি জানি তোমাদের মনে সন্দেহ আছে। এটা শুনে যুবকের শরীর কাঁপতে লাগল। তার ভেতরে কি সত্যিই কোনো সন্দেহ ছিল? তখন রক্ষক লোকটি উচ্চস্বরে বললেন, ভয় পেও না, ভয় তোমাদেরকে দুর্বল করবে, সত্যিকারের শক্তি আসে আত্মবিশ্বাস থেকে। এটা শুনে যুবক চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিয়ে বলল, আমি আর সেই পুরনো দানব নই, আমি আর রক্ত পিপাসু শিকারী নই, আমি মুক্ত হতে চাই। ঠিক তখনই তার শরীর থেকে এক উজ্জ্বল আলো নির্গত হল এবং রাক্ষসটি চিৎকার করে বলল, না, এটা সম্ভব নয়, এটা হতে পারে না। অতঃপর সারার আয়না থেকে আলো বিচ্ছুরিত হয়ে সরাসরি রাক্ষসের দেহে গিয়ে আঘাত করল। রাক্ষস এবার ছটফট করতে লাগল, তার শরীর ধীরে ধীরে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। তখন সে যন্ত্রণায় ছটফট করে বলল, তোমরা এটা করতে পারো না। তখন যুবক দৃঢ় কণ্ঠে বলল, আমি আমার অতীতকে গ্রহণ করছি, কিন্তু আমি তার দ্বারা শাসিত হব না। অতঃপর রাক্ষসের আর্তনাদ পুরো আকাশে প্রতিধ্বনিত হল। তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে বাতাসের সঙ্গে মিশে গেল এবং মুহূর্তেই বাতাস ও ঝড় থেমে গেল। তখন যুবকটি হাঁপাতে লাগল, কিন্তু তার মুখে ছিল এক স্বস্তির আভাস। সারা তখন অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে বলল, আমরা কি জিতে গেছি? তখন রক্ষক লোকটি হেসে বললেন, হ্যাঁ, আজ থেকে তোমরা সম্পূর্ণ মুক্ত।
এটা শুনে যুবক হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ থেকে ফোঁটা ফোঁটা অশ্রু পড়তে লাগলো। তখন সারা তাকে সান্ত্বনা দিয়ে বলল, কান্না করার সময় এখন নয়, এখন আল্লাহর শুকরিয়া আদায় করো, কারণ আজ থেকে তুমি আমাদের মতো সাধারণ মানুষ। অতপর সারা রক্ষক লোকটিকে বলল, আপনার কৃতজ্ঞতা স্বীকার করার ভাষা আমাদের জানা নেই। আপনি যদি না আসতেন তাহলে কি যে অবস্থা হতো তা আল্লাহ তাআলাই ভালো জানেন। তখন লোকটি কোমল কণ্ঠে বললেন, এসবের কিছুই দরকার নেই, আমি তো কেবল আমার দায়িত্ব পালন করতে এসেছি। তুমি যেই পালনকর্তার জন্য সারাদিন না খেয়ে রোজা রাখো, সেই পালনকর্তাই আমাকে পাঠিয়েছেন তোমাকে হেফাজত করার জন্য। সুতরাং সমস্ত প্রশংসা কেবল তিনিই পেতে পারেন। এই বলে লোকটি অদৃশ্য হয়ে গেলেন।